আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। সম্মানিত দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ একটি বৃহত্তর প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে বিভিন্ন মেশিনারিজ নিয়ে কাজ করে থাকে। ঠিক তার ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনার দেখা চলেছি ডিজিটাল ভুট্টা মাড়াই কীভাবে তৈরি হয়। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কারখানা থেকে আপনারা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন ডিজিটাল খোসা সহ পাইপ সিস্টেমের ভুট্টা মাড়াই মেশিন। আপনারা আমাদের কারখানায় এসে দেখে শুনে সরাসরি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমরা শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় মিনি ভুট্টা মাড়াই চোদ্দো পঁয়তাল্লিশ, চোদ্দো পঞ্চাশ, ষোলো পঞ্চান্ন, এছাড়া ভ্রাম্যমাণ ভুট্টা মাড়াই মেশিন বিক্রি করে থাকি। আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনারা কিন্তু পেয়ে যাবেন বিভিন্ন সাইজের খোসা সহ ভুট্টা মাড়াই মেশিন। এই মেশিনগুলোর সাহায্যে আপনারা কিন্তু খুবই অল্প সময়ে প্রতি ঘন্টায় সর্বনিম্ন এক একর থেকে সর্বোচ্চ তিন একর জমি ভুট্টা মাড়াই করতে পারেন অনায়াসে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে বিভিন্ন কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস নিয়ে কাজ করে থাকে। এছাড়া আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু দুইশো প্লাস কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস সংক্রান্ত বিভিন্ন মতামত পেতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে যে কোনো মেশিন, ধান ঝাড়া মেশিন, ভুট্টা মাড়াই মেশিন, গম মাড়াই মেশিন, মুরগি ড্রেসিং মেশিন, ভুট্টা ক্রাশিং মেশিন, চাউল গুঁড়া, হ্যামার, দেশি বিদেশি খড় ও ঘাস কাটা মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তাই প্রতারিত না হয়ে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের কারখানা দেখে শুনে সরাসরি আপনারা যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে যে কোনো মেশিন ক্রয় করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং